আজকে শরীয়তপুর তিন নির্বাচনী এলাকার মোটর সাইকেল র্যালি এবং আপনার প্রচারণা প্রচারণার মাধ্যমে আবারও প্রতিষ্ঠিত হয়েছে, আবারও স্পষ্টভাবে একটি মেসেজ আমরা পৌঁছে দিতে আমরা সক্ষম হয়েছি যে অতীতের উনিশশো একাত্তর সন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বিভিন্ন দল, বিভিন্ন পলিটিক্যাল পার্টি বাংলাদেশের মসনদ আহরণ করেছে, কিন্তু এই বাংলার জমিনে তারা শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। কেননা শান্তির একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতিত শান্তি হতেই পারে না। সম্মানিত বাংলাদেশের আঠারো কোটি জনগণ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। ইসলামকে ক্ষমতায় যদি আমরা নিতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ থেকে টেন্ডার, চাঁদাবাজি, খুন, ধর্ষণ স্থায়ীভাবে বিদূরিত হয়ে বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হবে। মানুষ এবং দুনিয়াতে এবং আখেরাতে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা হবে। এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো শান্তির প্রতীক হাত পাখায় ভোট দিয়ে ইসলামকে সংসদে নেওয়ার জন্য।